সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আজকে হচ্ছে রবিবার দিন, আজকে আমাদের কাজ হয়নি, ঠিক আছে তো। তো এখন প্রায় বাজে আটটা কাছাকাছি। তো এই কিছুক্ষণ আগে মাত্র ঘুম থেকে উঠে আমরা যাচ্ছি চায়ের দোকানে চা খেতে, ঠিক আছে তো। অ্যান্ড ভাই সেগুলো হলো একটা ইন্ডাস্ট্রি। আর মেন কথা হচ্ছে দুদিন ধরে আমি ভিডিও আপলোড করি নাই। তো ভাই প্রচুর পরিমাণে রোদ, মানে এত পরিমাণে রোদ যে দেখতে সামনে দেখতে পাচ্ছি না। তো ফটাফট যাই চায়ের দোকানে। এখানে আমরা সব যাচ্ছি, মশা মামু আছে, আমাদের সাইদুল ভাই আছে, তো ওরা সব যাচ্ছে তিনজন, আর বাকিরা সব রুমে আছে। কেউ সকাল সকাল চা খেয়ে চলে এসছে, কেউ যায় নাই মনে হয়, অতটা জানি না। সো দেখা হচ্ছে চায়ের দোকানে যেয়ে। ওকে, সো ফাইনালি এখানে আমি চলে এসেছি চায়ের দোকান, ঠিক আছে তো। অ্যান্ড এখানে আমি একটা প্যাকেট নিয়ে নিয়েছি, আমার চা চলে আসছে। তো আর মেন কথা চায় অর্ডার দিচ্ছি, এখানে চা ভাই, এখানে ভিড় প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, তো দেখাতে পারবো না এত পরিমাণে ভিড়। ক্যামেরা অন করা আছে তো, তো খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে, এরকম যেতে যেতে দেখি। ওকে, সো ফাইনালি বন্ধু আমি এখন চলে এসেছি রুমের মধ্যে, ঠিক আছে তো। তো রুমের মধ্যে এসে দেখি এখানে দেখি ভাই সব নারকেল করছে, ঠিক আছে তো। এক একজন এক একজন নারকেল করছে, তো সব মিষ্টি করে বলে নারকেল, ঠিক আছে তো। তো নারকেল মিষ্টি করার সব প্রসেস তোমরা দেখতে পাবে। অ্যান্ড দেখো কী করে কী করছে, ঠিক আছে। অ্যান্ড অনেকক্ষণ এসেছি, তো এখন শ্যুট করাই নাই। তারপরে এদিকে সব ওয়াইফাই দিচ্ছি, দেখা হচ্ছে তোমাদেরকে মিষ্টি। আর আমাকে যেতে হবে এখন দোকান চিনে আমাকে পয়সা দিয়ে দিয়েছে, ঠিক আছে তো। তাই দোকানে তারপরে চিনি নিয়ে দেখা হচ্ছে। সো ওকে ফাইনালি বন্ধুরা আমি চলে এসেছি এখন লক্ষ্মী সুপার মার্কেটে। এটা মার্কেটে এসে দেখি এখানে চিনি কোথায় আছে। এই তো চিনির সামনে পেয়ে গেছি। ওটা দু প্যাকেট নিয়ে নিচ্ছি আমি, ঠিক আছে। দু প্যাকেটে দেখবো আর কত করে নেই। তো ফটাফট আমি যাই, এখন বিলটা পে করতে হবে। ফটাফট বিল পে করে যাবো। ওখানে সব নারকেল সব ওরা মানে কেটে রেখে দিয়েছে, ঠিক আছে, রেডি করে দিয়েছে। অ্যান্ড আমি এখন যাবো দোকানে, তারপরে অ্যান্ড because so finally আমার এখানে বিল কমপ্লিট হয়ে এখানে লেগেছে ছেচল্লিশ টাকা, ঠিক আছে তো। মানে এক কিলো চিনির দাম হচ্ছে ছেচল্লিশ টাকা। তো আমাকে দিয়েছিল চল্লিশ টাকা, ছ টাকা আমার ব্যালেন্স আছে। তো ফটাফট আমি যাই, ওদের দেখি কী অবস্থা। অ্যান্ড এখান থেকে ঠিক আছে তো। আর এখানে সব নারকেল কাটতে লেগেছে, এখানে কী অবস্থা। ওকে, সো অলরেডি বন্ধুরা, তো এখান থেকে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি পুরো। অ্যান্ড because আমি এখন যাবো নাস্তা পানি করতে হবে, ঠিক আছে তো। চায়ের দোকান দোকান যেতে হবে আমাকে। তারপর চায়ের দোকানে এসে থেকে আবার তোমার যে রান্না আমাদের কাটাকুটিগুলো করতে হয়, ঠিক আছে তো, কাটাকুটিগুলো করতে হবে। এখন যাই চায়ের দোকান, ঠিক আছে তো। তো চায়ের দোকানে যেয়ে দেখা হচ্ছে।
ওকে, সো ফাইনালি বন্ধুরা আমি এখন চলে এসেছি চায়ের দোকানে। তো এখানে দেখতে পাচ্ছ সব চা আমাদের চলে এসেছি, ঠিক আছে। এখানে রোল চলে এসেছে আমাদের, রোল টোল খেয়ে সব দেখা হচ্ছে। আর খোলা সাউন্ড অনেক আসতে লাগছে, কারণ দোকানের মধ্যে আছি তো অনেক চেঁচানো মানে বেশি অ্যালাউড নেই। আর আমরা তো সব পাশে লোক টোক বসে আছে, দেখি দেখা হচ্ছে চাটা খেয়ে। তো ফাইনাল বন্ধু আমি এখানে চলে এসেছি রুমে। তো রুমে এসে কাটাকুটি করছি, দেখতে পাচ্ছ এগুলো সব সব কাটাকুটিগুলো করতে হবে। অনেক পেঁয়াজগুলো অলরেডি কাটা হয়ে গিয়েছে, অ্যান্ড কিছু টমেটো আছে, অ্যান্ড বাকি সব কাটা হয়ে গিয়েছে, ঠিক আছে। তো আর এই পেঁয়াজটা টমেটোটা আছে, পেঁয়াজটা টমেটোটা কেটে ফটাফট দেখা হচ্ছে। তো ফটাফট আমি কেটে রেডি করে ফেলি। তো ফাইনালি বন্ধু এখন প্রায় নটা বেজে গিয়েছে, ঠিক আছে। তো নটা বেজে, তো এখন আমরা চলে এলাম খাবার খেতে। এখানে আমার খাবারটা আছে, তো ফটাফট দেরি না করে বন্ধুরা খাবারটা খেয়ে চলে যাই। এখানে সবাই অলরেডি খাবার খেতে বসে পড়েছে। আমার দেখা হচ্ছে বন্ধুরা খাবার খেয়ে, তো খাবার খেয়ে দেখা হচ্ছে। অলরাইট বন্ধুরা, তো এখান থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি, পুরো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি সোফার মধ্যে লেটে গেছি, ঠিক আছে, মানে শুয়ে পড়েছি একবার। এখানে মধ্যে ফোন করছে সোহেল ভাই। তো অনেকদিন মানে থেমে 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 ব্লগ বানাচ্ছি অ্যান্ড আপলোড করছি, ঠিক আছে, তো শুধুমাত্র তোমাদের জন্য। অ্যান্ড তোমাদের যদি ভিডিও ভালো লাগে একটা করে লাইক করে দিও, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে জয়েন হয়ে যেও, কারণ ফ্যামিলি ভাই সাপোর্ট দরকার, অনেক অনেক সাপোর্ট দরকার, অনেক সাপোর্ট। তো আশা করছি ভিডিওটা ভালো লাগলো, আর ভালো লাগলে ভাই অবশ্যই সাপোর্ট করো। আমি যত পারি বেস্ট দেওয়ার, বেস্ট বেস্ট মানে যত বেস্ট হয় আমার থেকে, ঠিক আছে, তো আমি ততটা বেস্ট দেওয়ার চেষ্টা করি তোমাদেরকে, শুধুমাত্র তোমাদের জন্য, ঠিক আছে। তো অ্যান্ড সাপোর্ট করো এরকম জানি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ খোদা হাফিজ।